পরিবার বা সংসার কথাটা খুব মূল্যবান, আর এই কথাটা তখনই সার্থক হয় যখন একটা পরিবারের সদস্য আর একটা সদস্যের কষ্ট বুঝে, একটা সদস্য আর একটা সদস্যকে সম্মান করে, উহার দুঃখ সমবেতী হয়, উহার আনন্দতে আনন্দিত হয়। আর তা না হলে কিন্তু পরিবারটা একটা মরমরিয়া তৈরি হয়ে যায়। পরিবার জিনিসটাই এমন, কারণ পরিবারের যে কটা সদস্য থাকে সেই সদস্যগুলার মধ্যে যদি সমান সমব্যথী ভাবধারা, এক একটার একজনের কষ্ট আর একজন না বোঝা হয়, বা একজনের ব্যথা আর একজন না বুঝে, আরেকজনের আনন্দেতে আরেকজন আনন্দিত না হয়, তখন কিন্তু পরিবার কথাটা খুব একটা কষ্টকর বা কষ্টদায়ক হয়ে থাকে, ভিতরে ভিতরে গুমরা হয়ে যায়। ওই পরিবার জিনিসটা খুব একটা রেসপেক্টফুল জিনিস, এই সংসার জিনিসটা একটা খুব মানে সম্মানীয় জিনিস। এটা যথার্থক্রমে বর্তমান সমাজত বা বর্তমান পৃথিবীত খুব একটা কিন্তু মিলবন্ধনের দিকেও যে আছে এই পরিবার শব্দটা, সংসার কথাটা, সেরকম কিন্তু প্রকাশ পাওয়া যাচ্ছে না। তার কারণ এমন একটা দিন বা এমন একটা সময়ের আমরা সম্মুখীন হওয়া যাচ্ছি বা বর্তমান স্থাপন কালতেও আমরা বুঝির পাওয়া যাচ্ছি যে পরিবার শব্দটা বা সংসার এই কথাটা কিন্তু একটা বেশিরভাগ বেদনাদায়ক বা দুঃখজনক চরিত্র হিসেবে ভাসিয়ে উঠে হামালার মানুষের মানে মানুষের চোখত। কারণ সময় বা সমাজ মানুষের ধৈর্য, সহ্য, গুণ বা একটা যে মানুষের প্রতি মানুষের আগ্রহ, টান, হুম, এই ধীরতা, ধৈর্যতা জিনিসটা কিন্তু খুবই একটা হ্রাস পাওয়া যাচ্ছে, মানে কমে যাওয়া যাচ্ছে। মোটামুটি দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে মানুষের মানে একটা বনতা বা মিল স্পন্দন জিনিসটা কিন্তু খুব সংখ্যায় কমে যাওয়া যাচ্ছে। বিশেষ করে স্বাভাবিক মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারগুলার বিশেষ সংসার বা পরিবার নামটা খুব একটা যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। তার কারণ একটা বিশেষ কারণ হচ্ছে অভাব, আর তারপরে হচ্ছে আরেকজনের প্রতি আরেকজনের দৃঢ়তা বা বিশ্বাস বা মিল সম্পর্কর যে একটা মজবুতি, সেই জিনিসটা কিন্তু খুব একটা কমে যাওয়া যাচ্ছে। তো ইয়ার পিছনত যদি আমরা পরিবারক পরিবার বলি মনে করি, তাহলে পরিবার বলি মনে বা করিবার গেলে সেই পরিবারের সদস্যগুলা পরিবারের পরিবারক তৈরি করিবার প্রয়োজন আছে। আর যখনই একজনের দুঃখ আরেকজন দুঃখী হবে, আরেকজনের সুখ আরেকজন সুখ খুঁজি পাবে, হুম, একজন ত্যাগ করলে একজনের জন্য আরেকজন ত্যাগ করিবে, সেই কষ্ট সমান ভাগে ভাগ করে নিবে, তখনই কিন্তু পরিবারটা খুব আনন্দিত আর মুখরিত। আর পৃথিবীর পরিবারের থাকি আর কোনো কিছু পাওয়া নাই। পরিবার একটা এমন জিনিস, পরিবারের উপরে কোনো সম্পদ নাই, আর ভালোবাসার উপরে কোনো কিছু পাওয়ার নাই।
যত বড়ই সম্মান, নাম, ডাক, যশ হোক না কেন, ভালোবাসা যে পাওয়া, ইয়ের উপরে কোনো কিছু পাওয়া হয় না। আর পরিবারের থাকি বড় কোনো কিছু সম্পদ হয় না। তো যখন হয় না, তো এই সম্পদটায় যে মানুষ আজ আজকে যে বর্তমান পরিস্থিতির যে সম্পদটায় নষ্ট হয়ে যাওয়া যাচ্ছে, তার কারণ হচ্ছে মানুষের মিল আর মানুষের যে ধৈর্য বা আবেগ, আরেকজনের প্রতি যে আরেকজনের আগ্রহ ইয়েও, সেটা কিন্তু আমার দিন দিন কমে যাওয়া যাচ্ছে। মানে ব্যক্তি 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 ভিন্ন ভিন্ন একটা মনোভাব বা মনো আকর্ষণ কিন্তু মানুষের এলা প্রায় ফুটিয়ে উঠে যাচ্ছে। কারণ মানুষ একটা সময় এমন দেখা যাওয়া যাচ্ছে, মানে এমন একটা সময় এলা দেখা যাচ্ছে যে মানুষ যেন প্রায় জর্জরিত, ভিতরে ভিতরে গুমুর, কিন্তু দুঃখ বুঝার মতো হয়তো কাহো নাই। প্রায় মানুষকে এরকমই একটা মনে হয়, কারণ ওইরকমই একটা প্রকাশ পায়। আনন্দিত খুশি হওয়া মানুষ, যে হ্যাপিনেস মানে স্যাটিসফাইড একটা ভালো লোক, মানে ভালো আছে আর কি, মোটামুটি মন থাকি বা সব কিছু দিক দিয়ে ভালো আছে, সেই মাত্রার লোক কিন্তু খুব কম পাওয়া যায় সেই রকম লোক। তার বিশেষ কারণ হচ্ছে আমরা নিজে নিজে গভীরতা বেশি থাকি ধরছি, নিজের প্রতি নিজে বেশি আকর্ষিত। পুরানা দিন থেকেই কয়া আসছে যে গেতি হিংসা বড় হিংসা, মানে গোষ্ঠীর হিংসা বড় হিংসা, আমার ভাষায় পরিষ্কার কয়। তো তার প্রধান কারণ হল কি, মানে আমার নিজের মধ্যে যদি আমরা হিংসা করি তো বড় হিংসা হয়। মানে নিজে নিজে ধরো ভাইয়ে ভাইয়ে হিংসা বা পরিবারের সদস্য সদস্যের হিংসা হওয়াটা মানে বিশাল হিংসা। এটা এমন দেখো হয় যে আমরা আমার পরিবারের লোকক ভালোবাসি না, আমার পরিবারের লোকক আমার পছন্দ হয় না, কিন্তু মানসিক অন্য মানসিক সাথে খুব ভালো ব্যবহার করি, অন্য মানুষের সাথে এমন ব্যবহার করি মানে উমরাও ভাবে যে আমরাও মানসিকগুলো ভালো, উমরাও আর উমরাও ভাবে আমরাও ভাবি উমরা ভালো, উমরাও ভাবে আমরা ভালো, কিন্তু বাড়ি আসলে দেখো যে কাটার মাটার বা আমার বাড়ির সাথে আমার নিজের লোকের সাথে নিজের মিল নাই, তখন মনে হয় যে নিজের বাড়ির লোকগুলা বোধহয় খারাপ। কিন্তু এইটা যে এই যে মানসিকতা, ঠিক উমরা আর একজনের ভালো আছে, কিন্তু পরিবার মানে হল সবাই সবার কষ্ট বোঝা, সবাকে সবার মানে এই যে ক্ষোভগুলো ভিতরে ভিতরে ধীরে ধীরে যে তৈরি হয়, তাদের ভিতরত মানে খুব বড় বড় তৈরি হয়, ভিতরে ভিতরে তৈরি হইতে হইতে পরে একটা সংসারের টান মানে সম্পর্কর টানাপীড়ন আসি যায়, সম্পর্ক ব্যাঘাত ঘটে, তারপরে কিন্তু সম্পর্কগুলা ছিন্ন ভিন্ন হয়ে যায়। পরিবার নামক এই যে শব্দটা কিন্তু খুব খারাপ দেখা যায়। কাহো স্বপ্ন পূরণের জন্যে পরিবার ছাড়ে, আর কাহো পরিবারের জন্য স্বপ্নগুলা ছাড়ে, এরকমই কিন্তু বাস্তবিত। তো মোর ভাবনা বা বিবেক, মোর আলোচনায়, মোর চাহিদায় হল যে মানুষগুলা আরও দৃঢ়তা হওয়া দরকার আছে, আরও ধৈর্য ধৈর্য করার দরকার আছে বা সহ্য করার দরকার আছে, আরও একটু সহনশীল হওয়ার প্রয়োজন আছে। এগুলা কথা মানে কোয়ারও ব্যাপার কি, সহন মানে কি, এমন মনে হয় না যে সইতে সইতে বোধহয় আর সওয়ার মোর কোনো উপায় নেই, মোর সীমা পার হয়ে গেছে। কিন্তু এই জিনিসগুলো হয় কেন, কেনে আমরা মানে আরেকজনের কষ্ট আরেকজন বুঝি না। এই বেড়া পার হয়ে গেছে, মানে অধৈর্য হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, এই জিনিসগুলা ফ্যাক্টরগুলা কাজ করে কেনে, কারণ একে অপরের কষ্ট না বুঝে জন্য চলি। তাই তো দণ্ডবত দর্শক বন্ধুরা, মুই ব্রাইট বাবন। মোর কথাগুলো যদি সীমিত ভাল লাগে তাহলে যদি ভাল লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলো আপনারা শেয়ার করেন। আর যদি পেজটা নতুন দেখে দিচ্ছেন তাহলে অবশ্যই পেজটা আপনারা ফলো করেন। আর যদি ইউটিউবে দেখেছেন তাহলে ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, চলো।